আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে তেইশ জুলাই দুই হাজার পঁচিশ। আজকে বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে মার্কেট কিন্তু হিউজ পরিমাণে আপ হয়েছে এবং টাকার অঙ্কের লেনদেন কিন্তু একটা রেকর্ড সৃষ্টি করেছে। আমরা দেখতে পাচ্ছি খুবই সামান্য পরিমাণের জন্য কিন্তু আজকে এক হাজার কোটি টাকা ছাড়ালো না রেকর্ডটি। তো আমরা আশা করছি যে সামনের দিনগুলোতে হয়তো এক হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে লেনদেন। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে তিরানব্বই দশমিক তিন সাত পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে ছাপ্পান্ন দশমিক তিন এক পয়েন্টের মতো, এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে ষোলো দশমিক আট এক পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে ভালো পরিমাণে আপ হয়েছে এবং প্রায় প্রতিদিনই কিন্তু ইন্ডেক্স আমরা দেখতে পাচ্ছি যে আপ হচ্ছে। এটা খুবই একটা পজিটিভ দিক। এবং আমরা যদি ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে ব্যাট বিসি সাড়ে আট পয়েন্টের মতো আপ করেছে, এছাড়া ব্র্যাক ব্যাংক সাত পয়েন্টের মতো আপ করেছে, বেক্সিমকো ফার্মা সাড়ে ছয় পয়েন্টের মতো, জিপি, ইবিএল, এখানে অলিম্পিক, এখানে স্কোয়ার ফার্মা, এরা মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ পয়েন্টের কাছাকাছি কিন্তু আপ করেছে। এছাড়া আমরা যদি এখানে দেখি পূবালী ব্যাংক, ব্যাংক এশিয়া, এরা মোটামুটি সাড়ে তিন পয়েন্টের থেকে বেশি আপ করেছে বা সাড়ে তিন পয়েন্টের কাছাকাছি কিন্তু আপ করেছে। অপরদিকে সিটি ব্যাংক কিন্তু মোটামুটি আড়াই পয়েন্টের মতো আপ করেছে। এবং আমরা যদি মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি মার্কেট ব্রেকারে আজকে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ তারা সাড়ে তিন পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী ব্যাংক কিন্তু আড়াই পয়েন্টের থেকে কিছুটা কম কিন্তু মাইনাস করেছে। এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে দুইশো আঠারোটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল উনআশিটির এবং পতন ঘটেছে একশো তিনটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে নয়শো ছিয়াশি দশমিক পাঁচ তিন আট কোটি টাকার মতো লেনদেন হচ্ছে আমরা খেয়াল করছি। তার মানে আর কিছুদিন হয়তো যদি এভাবে বৃদ্ধি পেতে থাকে তাহলে আশা করা যাচ্ছে এক হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। যাই হোক, এছাড়া আমরা যদি টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনারে আজকে উত্তরা ফাইন্যান্স, তাহলে কপার টেক, এরপর আমরা দেখছি ব্যাংকের শেয়াররা কিন্তু হল্টেড হয়েছে। এছাড়া বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতেছি লুজারের ক্ষেত্রে কিন্তু এখানে C A P, M B, D B L, M F একটা মিউচুয়াল ফান্ড, এটাও কিন্তু আজকে মাইনাস হয়েছে, যদিও খুব বেশি একটা মাইনাস হয়নি, কিন্তু একটা মিউচুয়াল ফান্ড কিন্তু আমরা মাইনাস হতে দেখলাম। যাই হোক, এছাড়াও যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে কিছু ব্যাট বেশি সর্বোচ্চ লেনদেন রয়েছে আজকে হিউজ পরিমাণে। এছাড়াও সিটি ব্যাংক কিন্তু হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, ব্র্যাক ব্যাংকে কিন্তু হিউজ পরিমাণে লেনদেন আজকে কিন্তু এই শেয়ারগুলো হিউজ পরিমাণ লেনদেন, মোটামুটি সবাই কম বেশি ভালো পরিমাণ লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়া যদি মার্কেট ম্যাপটা যদি আমরা দেখি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে ফুড অ্যানালাইট ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ফুয়েল অ্যান্ড পাওয়ার ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে।
এখানে দেখছি ট্যানার ইন্ডাস্ট্রিজ, টেলিকম ইন্ডাস্ট্রিজ, এখানে আমরা খেয়াল করছি ব্যাংক, এখানে সিরামিক সেক্টর, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, এরা কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। সার্ভিস এন্ড রিয়েল এস্টেট ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে আমরা খেয়াল করছি। যাই হোক, এরপর যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে হচ্ছে ব্লক মার্কেটে আজকে সাউথ ইস্ট ব্যাংক ভালো পরিমাণে লেনদেন হয়েছে। এছাড়া আমরা দেখছি মারিকো বাংলাদেশ, এরাও কিন্তু আজকে ভালো পরিমাণে লেনদেন হয়েছে। এছাড়া ব্যাংক এশিয়া কিন্তু ভালো পরিমাণে লেনদেন আমরা দেখতে পাচ্ছি ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু হয়তো গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজারে সূচক ও লেনদেনের রেকর্ড ছোঁয়ার আনন্দ। তো মূলত আজকে অনেক দিন পরে প্রায় এক হাজার কোটি টাকার কাছাকাছি কিন্তু লেনদেন হয়েছে, আর কিছুটা হলেই হয়তো এক হাজার কোটি টাকার লেনদেন হয়ে যেত। এবং অপরদিকে সূচকও কিন্তু হিউজ পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি একই সাথে সাথে সূচক এবং লেনদেন এবং মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে আমরা খেয়াল করছি। তো ব্যাপারটা খুবই কিন্তু সৌভাগ্যজনক বা আমরা বলতে পারি খুশির খবর। এখন দেখা যাক এভাবে করে সামনের দিনগুলোতে কিভাবে হয়। আমরা দীর্ঘদিন পরে হলেও কিন্তু এই যে তত্ত্বাবধায়ক সরকার বলেন বা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তাদের সুফল পেতে যাচ্ছি এবং শেয়ার মার্কেটের যে সকল রাহুর দোষ ছিল সেটা কিন্তু কেটে যাচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রকৌশলী খাতে দশ কোম্পানিতে বেড়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ। এটা খুবই একটা ভালো দিক আমি মনে করি, কারণ প্রাতিষ্ঠানিক বিনিয়োগ যে সকল কোম্পানিতে হয় আশা করা যাচ্ছে সে সকল কোম্পানিগুলো কিন্তু ভালো করতে পারে। কারণ ভালো করতে পারে বিধায় কিন্তু সেই সকল কোম্পানিতে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বৃদ্ধি পায়। অর্থাৎ প্রতিষ্ঠানগুলো বিনিয়োগ করার আগে কিন্তু অনেক কিছু যাচাই বাছাই করে এবং সেই হিসেবে কিন্তু তারা বিনিয়োগ করে। তো আমরা দেখতে পাচ্ছি সেই ধরনের কোম্পানি কারা, তারা হচ্ছে আফতাব অটো, আনোয়ার গ্যালভানাইজিং, বিডি থাই অ্যালুমিনিয়াম, তারপর এখানে দেখছি কপার টেক, ডোমিনেজ স্টিল, তারপরে দেখছি গোল্ডেন সন, এখানে Nahi aluminium, Navana C N G, national tubes, WiMAX electrode. এই কোম্পানিগুলো কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বৃদ্ধি পেয়েছে। তা আপনারা চাইলে এই সকল কোম্পানিগুলোর প্রতি নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসসি সতর্ক বার্তা। তো আমরা দেখতে পাচ্ছি একটি কোম্পানি, তার নাম হচ্ছে সমতা লেদার, তাদের শেয়ার দাম অস্বাভাবিক বৃদ্ধি পাওয়ায় কিন্তু এখানে সতর্কবার্তা জারি করেছে ডিএসসি। তা আপনারা চাইলে দেখতে পারেন এই শেয়ারটি সম্পর্কে ভালো মতো ঘেটে জেনে বুঝে তারপরে বিনিয়োগ করলে যদি মনে হয় ভালো তাহলে করতে পারেন। তবে অস্বাভাবিক মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারে কিন্তু যে কোনো সময় পতন ঘটতে পারে। এর কারণ হচ্ছে এদের মূল্য বৃদ্ধি পাওয়ার কোনো কারণ থাকে না বা অপ্রকাশিত কোনো মূল্য সংবেদনশীল তথ্য থাকে না। যদি থাকতো তাহলে অবশ্যই অবশ্যই একটা বাড়ার কারণ থাকতো, যেহেতু নেই সেহেতু কিন্তু এই সকল শেয়ারগুলো আবারও ক্ষতির কারণ হতে পারে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যেসব কোম্পানির ভূমিকা সূচকের বড় উত্থান, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে মার্কেট আপ হওয়ার পিছনে যে সকল কোম্পানিগুলোর ভূমিকা ছিল তারা হচ্ছে Grameen phone, bat B C, BRAC bank, United Power, Robi Axiata, Beximco Pharma, Square Pharma, Bank Asia, Olympic Industry এবং ইস্টার্ন ব্যাংক। এই সকল কোম্পানিগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তাদের কারণে মূলত আজকে ভালো পরিমাণ পয়েন্ট আপ করেছে এবং এই দশটি কোম্পানি কিন্তু যোগ করেছে আটান্ন দশমিক শূন্য নয় পয়েন্ট। তা আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তেইশ জুলাই ব্লকে তিন কোম্পানি বড় লেনদেন। তো আজকে আমরা দেখতে পেয়েছি ব্লক মার্কেটে হিউজ লেনদেন হয়েছে তিনটি কোম্পানির, এরা হচ্ছে ব্যাংক এশিয়া, মারিকো বাংলাদেশ এবং সাউথ ইস্ট ব্যাংক। এরা মোটামুটি এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন করেছে ব্যাংক এশিয়া, তারা এখানে এগারো কোটি উনসত্তর লাখ টাকার মতো লেনদেন করেছে এবং এই তিনজনে মিলে মোটামুটি তেত্রিশ কোটি পাঁচ লাখ বারো হাজার টাকার মতো লেনদেন করেছে। যাই হোক, আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। যাই হোক, এর পরবর্তী আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রিজেন্ট টেক্সটাইলের পরিচালকদের একশো কোটি টাকা জরিমানা, একটা হিউজ অ্যামাউন্টের জরিমানা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক গণপ্রস্তাব আইপি অর্থ ব্যবহার অনিয়ম করায় শেয়ার তালিকাভুক্ত রিজেন্ট টেক্সটাইলের ব্যবস্থাপনা পরিচালক সহ পাঁচজনকে একশো কোটি টাকা জরিমানা করা হয়েছে। যাই হোক, জরিমানার পরিমাণটা কিন্তু অনেক এবং এই ধরনের অপকর্ম করলে আরও যে জরিমানা দিতে হবে এই বিষয়টা যারা বুঝতে পারবে তারা এই ধরনের আর কাজগুলো করবে না। তা আমরা দেখতে পাচ্ছি রিজেন্ট টেক্সটাইল মিল আইপিও ফান্ডের আশি কোটি এগারো লাখ টাকা অর্জিত সুদ সহ আইপিও সম সম্মতিপত্রে শর্ত ভঙ্গ করে তথা বিধিবহিত উহার সহযোগী প্রতিষ্ঠান লিগ্যাসি ফ্যাশন লিমিটেডকে নিরানব্বই শতাংশ শেয়ার ক্রয় করেছে, অর্থাৎ সেখানে কিন্তু বিনিয়োগ করেছে বলা যায়। তো এটা কিন্তু আসলে নীতি বহির্ভূতভাবে করেছে এবং এটা করার কারণে অর্থাৎ এই আশি কোটি টাকার মামলা জরিমানা হয়েছে একশো কোটি টাকা। তার মানে একটা কিন্তু অনেকদিন পরে হলেও আমরা এই ধরনের একটা বিচার দেখতে পাচ্ছি, ভয়ঙ্কর বিচার বা অনেক স্ট্রং একটা শাস্তি আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এই হচ্ছে বিষয়। আশা করছি এই শাস্তির ফলে এই ধরনের যারা দুষ্কৃতিকারী রয়েছে বা দুর্নীতিবাজ রয়েছে তারা সাবধান হয়ে যাবে। তো যাই হোক, আজকের বিষয়ে একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। এই ছিল মোটামুটি বাজারের অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি বাজারের অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করি আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। আগামীতে দেখা হবে সেই প্রত্যাশায় এবং আগামীতে মার্কেট ভালো হবে সেই প্রত্যাশায় এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।